পেশাটা কি? পেশার সাথে অর্থনৈতিক সামঞ্জস্যতা জড়িত। এইখান থেকে নীতির বহিঃপ্রকাশ কেমন হবে, নীতিটা কেমন হবে, আমি কি পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে, এখানে অর্থনৈতিক বিষয়টার সাথে অনেকভাবে জড়িত নৈতিকতাটা। অ্যাজ এ শিক্ষক যদি শুধু অর্থনীতির বিষয়টা যদি পুরোপুরি বাদ দিয়ে দিই, শুধু শিক্ষক হিসেবে একজন ছাত্রকে, একজন প্রতিষ্ঠানকে, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে মূল্যায়িত যদি করতে চাই, অবশ্যই একজন শিক্ষককে সৎ, আদর্শবান এবং পাঠদানে আগ্রহী, পাঠদানে পারঙ্গম এইরকম একজন মানুষকে, মেধাবী মানুষকে অবশ্যই শিক্ষক হিসেবে আমরা আশা করি। শিক্ষকদের কি করণীয় বিষয়টা তো এরকম, সামগ্রিক শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষকদের করণীয়টা কীরকম। আমরা যখন ছাত্র ছিলাম সেই সময়টাতে যেটা যেটা ছিল, আমরা অনেক দূর থেকে আমাদের শিক্ষক আসছে এইটা দেখে অভ্যস্ত, আমরা রাস্তা কোন দিক দিয়ে যাব, কোন রাস্তায় আমরা স্যারকে অ্যাভয়েড করে যাব, অথবা স্যারকে সর্বোচ্চ নমনীয়ভাবে সম্মান প্রদর্শন করে তাকে পাশ কাটিয়ে যাব, এই চেষ্টাটা আমাদের ভিতরে ছিল। অর্থাৎ এখানে এটা বড় একটা সম্মান থেকে এটা ছিল, কিন্তু এটা সচরাচর লক্ষ্য করা যায় না। এখানে কিছুটা শিক্ষক তৈরির যে কারিকুলাম অ্যাক্টিভিটিস, এটাও কিছুটা দায়ী। সর্বোপরি সবচেয়ে বড় দায়ী যেটা, সেটাকে বলবো আমি পারিবারিক কারণ। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি, আমার মায়ের নির্দেশ অমান্য করার জন্যে আমার পিঠের যে আঘাতগুলো হয়েছিল আমার মা কর্তৃক মারধর করা হয়েছিল, শুধু একটা কথা হ্যাঁ অথবা না, এটাতে এইটার কারণে বলা উচিত ছিল হ্যাঁ, বলছি না, শুধু এইটার কারণে। হয়তো মায়ের সেই শাসনের কারণে আজকে আমি এই পর্যায়ে আছি, হয়তো এখানে দাঁড়িয়ে কথা বলতেছি। যদি মায়ের এই শাসনটা যদি না থাকতো, কিন্তু বর্তমান সময়ে আপনি খেয়াল করে দেখবেন একজন শিক্ষক প্রাইমারি লেভেল থেকে উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক পর্যায় পর্যন্ত, এই পর্যন্ত বেতের যে ব্যবহারটা ছিল আমাদের, এই ব্যবহারটা নাই। শিক্ষক কাকে শাসন করবে? শিক্ষক এখন সব রাষ্ট্রীয়ভাবে যে আইনগুলো করা হয়েছে, এই আইনগুলো সবগুলো কিন্তু শিক্ষকদের জন্য, ছাত্রদের জন্য কিন্তু কোনো আইন নাই। আর সরাসরি বেতের ব্যবহারটা না, এখানে শাসন প্রক্রিয়ার ব্যাপারটা, কিভাবে শাসন, সবাইকে বেত দিয়ে পিটালে যে সে ভালো ছাত্র হয়ে যাবে বিষয়টা এরকম না। আমার অ্যাজ এ শিক্ষক আমার শাসন করার অধিকার কতটুকু, এটা রাষ্ট্র যদি নির্ধারণ করে দেয়, হ্যাঁ, আবার শাসন করার মাত্রা যদি তুলে নেওয়া হয় যে এর বেশি আপনি ইচ্ছা মতো আপনি শাসন করতে পারবেন, সেখানে শিক্ষার্থীরা অবশ্যই অপঘাতের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। সেটা রেয়ার ক্ষেত্রে, একেবারে বিরল ঘটনা, দু একটা, যেটা মাঝে মাঝে আমরা মাদ্রাসার বিভিন্ন রকম উদাহরণ দেখি, এটার উদাহরণ দেখি, শিক্ষকের বেতের আঘাতে ছাত্রের মৃত্যু। আসলে বেতের আঘাতে, শিক্ষকের বেতের আঘাতে কখনো ছাত্রের মৃত্যু হতে পারে না, একটা থাপ্পড়ের আঘাতে কখনো মৃত্যু হতে পারে না। সেটা কোনো শিক্ষকও কখনো কামনা করে না যে আমার আঘাতে ছাত্রের মৃত্যু হোক বা খারাপ কোনো কিছু হোক। শিক্ষকরা সেটাই কামনা করে যেটা ছাত্রদের জন্য সর্বাঙ্গীন মঙ্গল হয়, এটা সবসময় শিক্ষকরা কামনা করে থাকে। আর ছাত্রদের উচিত শিক্ষকরা কি বলছে সেটা অবশ্যই ফলো আপে রাখা, ফলো করা, অভিভাবকদের ফলো আপে রাখা, তার বাচ্চাদের শিক্ষকরা যেটা বলছে সেটা আমি কি বাসায় গিয়ে তারা গাইড করছে কিনা আমরা, এটা আমাদের সমাজটাকে একেবারেই উঠে গেছে। ছাত্রকে যদি শাসনমূলক কোনো কথা বলতে চান, সেই মুহূর্তে অবশ্যই দেখবেন অবশ্যই দেখবেন ওই পরিবারের কোনো না কোনো সদস্য এসে বলছে, টাকা দিয়ে আমি পড়াচ্ছি, আমার সন্তানকে শাসন করার তুমি কে?